নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, চিংড়ি মাছ অনেকভাবেই রান্না করি আমরা, তবে এভাবে বেশ কিছু সবজির সঙ্গে চিংড়ি মাছ কিন্তু ভালো লাগে, সেই জন্য আমি রেসিপিটা নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়েছি আমি, ধুয়ে ওর মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত নোংরা তারপরেও বেরিয়েছে। লবণ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার চিংড়ি মাছের ভেতরে দেখুন এ ধরনের কালো একটা শিরা থাকে, এটাকে ফেলে দিতে হয়। এটাকে ফেলে নিলাম, নিয়ে আবারও ভালো করে ধুয়ে নিয়ে এটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার চিংড়ি মাছটা যে করব, সবজিগুলো নিয়ে নিয়েছি পটল, আলু, কুমড়ো, টমেটো আর ঝিঙে। যেসব সবজির সঙ্গে চিংড়ি মাছগুলো বেশ ভালো যায় সে সবজিগুলোই নিতে হবে। এই সবকটা সবজির সাথে চিংড়ি মাছগুলো খুব ভালোই যায়। তো কড়াইতে সরষার তেল দিয়ে তাতে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আলু আর কুমড়োগুলোকে একটু ছোট কেটেছি, কারণ এগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য এগুলোকে আগে একটুখানি ভেজে নিয়ে তারপর এই একই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি পটল আর ঝিঙেগুলোকে। পটল আর ঝিঙেগুলোকে তুলনামূলক একটু বড় কেটেছি, কারণ এগুলো অনেকটাই নরম সবজি, সেই জন্য। ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিলাম। এবার চিংড়ি মাছটাকেও এই তেলের মধ্যেই হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়, সেই জন্য হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলাম চিংড়ি মাছগুলো, তুলে নিলাম আমি একটা পাত্রে। এবার মশলা তৈরি করে নিচ্ছি। একটা বড় পেঁয়াজ দিয়ে দিলাম, এক ইঞ্চি আদা, পাঁচ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, তিনটে এলাচ, কিছুটা দারচিনি, লবঙ্গ, এক চামচ ধনে আর এক চামচের কম জিরে, সাদা জিরে দিয়ে দিলাম। বড় একটা টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প একটু জল দিলাম। এবার শুকনো লঙ্কাও একসাথে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা ব্লেন্ড করে নিলাম। এবার এর মধ্যে আবার তিন চামচ টক দই দিয়ে আবারও ভালো করে মিক্সিতে বেটে নিলাম। হয়ে গেল মশলাটা তৈরি। কড়াইতে সর্ষার তেল দিয়ে দিলাম দু চামচ, তাতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সাদা জিরে সম্বারে দিয়ে দিলাম। মশলাটা ভাজা হতেই ছোট ছোট করে কেটে রাখা টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে করে রাখা মশলাটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি এতে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে পরিমাণ মতন হলুদ আর লবণ। এবার একটু মিক্সি দেওয়া জল দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছ আর সবজি সব কিছুই একবারে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে, জল কিন্তু খুব বেশি দেব না, জল দেব ছোট কাপের, চায়ের কাপ যেগুলো আছে হাফ কাপ জল দিলাম, অল্প করে চিনি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক ভালো করে আমি জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়া হয়ে যাচ্ছে। তেল ছাড়া হয়ে এসছে। ওপর থেকে ঘি আর ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল সুন্দর একটা তরকারি চিংড়ি মাছের। এটা আপনারা ফ্রাইড রাইস বলুন, সাদা ভাত, পরোটা, লুচি সব কিছুর সাথেই খাওয়া যাবে। ভালো লাগলে জানাবেন আপনাদের কেমন লাগলো করে। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে।